বেদানা খুবই উপকারী একটি ফল। এতে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টস, মিনারেলস, ফাইবার, নানা ধরনের ভিটামিনস, যা আমাদের শরীরের পক্ষে খুবই প্রয়োজনীয় এবং হিতকারী। যদি নিয়মিত আমরা বেদানা খেতে পারি তাহলে কিন্তু আমাদের হজম ক্ষমতা বৃদ্ধি পাবে, কোষ্ঠকাঠিন্য দূর হবে, ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধির থেকেও কিন্তু আমরা রক্ষা পাব। বেদানা ক্যান্সারকেও কিন্তু নিয়ন্ত্রণ করতে সক্ষম। এছাড়া এটি আমাদের মস্তিষ্কের টনিক হিসেবেও কাজ করে থাকে। বেদানা নিয়মিত খেলে স্মৃতিশক্তির উন্নতি ঘটবে এবং বন্ধুরা, আমরা ভবিষ্যতে ভুলে যাওয়া রোগের কবলে কখনোই পড়ব না। বেদানা বিভিন্ন প্রকার প্রদাহ থেকে আমাদেরকে রক্ষা করে থাকে। যাদের গেটে বাতের সমস্যা আছে তারা বেদানা অবশ্যই খাবেন, তাহলে কিন্তু ভীষণ উপকার পাবেন। এছাড়া এটি আমাদের ত্বকের সৌন্দর্য ধরে রাখতে সাহায্য করে থাকে। ত্বক হবে সুন্দর এবং উজ্জ্বল যদি নিয়মিত আমরা বেদানা খাই। চুলের স্বাস্থ্যও কিন্তু ভালো থাকবে। অনেকের শ্বাসে শ্বাসে দুর্গন্ধ বের হয়, এর থেকে মুক্তি পেতে চাইলে নিয়মিত বেদানা খেতেই হবে। বেদানা আমাদের দাঁতের স্বাস্থ্যও ভালো রাখে এবং আমাদের মুখের ভেতরে কোনো প্রকার ইনফেকশন হবে না নিয়মিত বেদানা যদি আমরা খাই। বন্ধুরা, এটি কিন্তু ভীষণ উপকারী একটি ফল। নিয়ম করে আপনারা এই ফলটি খাবেন। বন্ধুরা, বেদানা সবসময় খাবেন দিনের বেলা, সূর্য অস্ত যাবার পূর্বেই। বেদানা আপনারা রস করে খেতে পারেন, এছাড়া এর দানা চিবিয়েও খেতে পারেন, কোনো অসুবিধা নেই। বন্ধুরা, এছাড়া এই বেদানা যদি আমরা নিয়মিত খাই তাহলে কিন্তু আমাদের এনার্জি বৃদ্ধি পাবে। এটি কিন্তু বিভিন্ন প্রকার ব্যাকটেরিয়া এবং ভাইরাসের থেকেও কিন্তু আমাদের রক্ষা করে থাকে। যাদের ঠান্ডা লাগার ধাত আছে প্রচণ্ড পরিমাণে তারা বেদানা না খাওয়াই ভালো। আর বন্ধুরা, যাদের অনিদ্রার সমস্যা আছে, কিছুতেই এই ঘুম আসে না, তারা বেদানা নিয়মিত খাবেন, তাহলে কিন্তু এই সমস্যা থেকে সমাধান পাবেন। এছাড়া বেদানা কিন্তু আমাদের নার্ভ ভালো রাখে। বন্ধুরা, বেদানা প্রেগনেন্ট মহিলাদের পক্ষেও কিন্তু ভীষণ হিতকারী। তবে কিছু কিছু ক্ষেত্রে বেদানা খাওয়া বারণ আছে, যেমন যাদের বেদানাতে অ্যালার্জি আছে তারা এই ফলটি খাবেন না। যারা ব্লাড থিনার ইউজ করছেন তারা বেদানা খাবেন না। বন্ধুরা, বেদানা আপনারা সকলেই খাবেন। তবে এই সমস্ত সমস্যা যাদের আছে, বেদানাতে অ্যালার্জি অথবা ব্লাড থিনার যারা ইউজ করছেন, তারা কিন্তু বেদানা না খাওয়াই ভালো। আর খেলেও ডাক্তারের পরামর্শ আপনারা অবশ্যই নেবেন। তবে আমি বলবো যাদের বেদানাতে অ্যালার্জি আছে তারা বেদানা থেকে দূরে থাকাই ভালো। আর ব্লাড থিনার যারা ইউজ করছেন তারা যদি বেদানা খান তাহলে কিন্তু আপনারা খুবই সমস্যায় পড়বেন। বন্ধুরা, এতদ্ভিন্ন সকলেই বেদানা খেতে পারেন, তবে বেদানা খাবার পূর্বে আপনারা ডাক্তারের পরামর্শ অবশ্যই নেবেন। বন্ধুরা, এছাড়া আপনারা বেদানা অত্যাধিক পরিমাণে কখনোই খাবেন না। প্রত্যেকদিন একটি করে খেতে পারেন, আর সম্ভব না হলে সপ্তাহে অন্তত 3টি বেদানা খাওয়া যেতেই পারে। বন্ধুরা, অতি কম যদি খান তাহলে কিন্তু কোনো উপকারই পাবেন না, আর অতি বেশি খেলেও কিন্তু উপকারের বদলে অপকারই হবে। তাই এ বেদানা আপনারা খাবেন, তবে পরিমিত পরিমাণে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। নমস্কার।